চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে দেখা গিয়েছিল অশ্বিন এবং জাদেজার ব্যাট হাতে দুর্দান্ত লড়াই। আর আজ অর্থাৎ তৃতীয় দিন সকালে জোড়া সেঞ্চুরি এলো শুভমন গিল এবং ঋষভ পন্থের ব্যাট থেকে। তবে চেন্নাইয়ের মাটিতে ছশো বত্রিশ দিন পর টেস্ট ক্রিকেটে ব্যাট করতে নেমে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের বিরুদ্ধে যে সেঞ্চুরিটি করলেন Rishabh Pant, তার কোনো জবাব নেই। প্রথম দিকে কিছুটা ধরে খেললেন, তারপর সাকিব থেকে মিরাজ, হাসান থেকে অন্যান্য বাংলাদেশি বোলারদের যেখানে ইচ্ছে সেখানে মারলেন। বাংলাদেশি বোলাররা যেন শুধু দাঁড়িয়ে দেখছিল এবং একটাই প্রার্থনা করছিল কখন আউট হন Rishabh Pant. অথচ এই বাংলাদেশের মাটিতেই দুবছর আগে টেস্ট ক্রিকেট খেলে দেশে ফেরার পর একবার ভয়াবহ গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন ঋষভ। দুর্ঘটনায় ডান হাঁটুর প্রতিটি লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় তিনি নিজেও ভেবেছিলেন হয়তো আর বাঁচবেন না, বাঁচলেও হয়তো কোনোদিন সুস্থ হয়ে আর ক্রিকেট খেলার মতো ফিটনেস ফিরে পাবেন না। কিন্তু মনের জোর থাকলে, ইচ্ছাশক্তি থাকলে এবং জেতার লড়াই থাকলে কোনো কিছুই যে অসম্ভব নয়, আজ প্রমাণ করলেন ঋষভ। দেখিয়ে দিলেন কেন তিনি স্পেশাল। চেন্নাইয়ের চিপকে যেভাবে তিনি আজ খেলেছেন, যেভাবে দাদাগিরি করেছেন এবং সেঞ্চুরি করেছেন, মনে হচ্ছিল না ছশো বত্রিশ দিন ক্রিকেট থেকে দূরে ছিলেন তিনি। আসলে এটাই হয়তো ঋষভ পন্থের কোয়ালিটি। খবর ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।